এটা হচ্ছে যে অনলি ৫৫০ টাকায় দিব, ৫৫০ টাকায় এই ড্রেস। আল্লাহ, বাকিগুলো পড়ে গেছে। এইটা দিব আমার হাতের এই ড্রেসটা অনলি, এইটাকে দিব ৪৮০ টাকায়, ৪৮০ টাকায়। লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, যে সবার আগে কমেন্ট করবেন তাকে উইনার নিয়ে নিব। ওয়াও, এই ড্রেসটা দেখেন কারচুপির ড্রেস, এটা দেবো ৭৫০ টাকায়, ৭৫০ টাকায়। এরকম আরো অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে একটা পার্টি ড্রেস আছে, দেখেন এই পার্টি ড্রেসটা আপনারা পেয়ে যাবেন অনলি, এটা রেগুলার প্রাইস মনে হয় ৩০০০ টাকা, এটাকে আমি অনলি হচ্ছে যারা আপনার ১৪০০ টাকায় দিয়ে দিব এই ড্রেসটা, শুধুমাত্র ১৪০০ টাকায়। দেখি কে কে কমেন্ট করতেছেন, আজকে সারাদিন পরে এখন লাইভ আসছি। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমি ১০০০ করে দিয়ে দিব, ১০০০ টাকায় দিয়ে দিব। হ্যাঁ, এটা আমি ১০০০ টাকায় দিয়ে দিব। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। ওয়াও, সবার আগে কমেন্ট করছেন সঞ্জিদা সামিয়া আপু। হ্যালো সঞ্জিদা সামিয়া আপু, many many congratulations, you are the winner. Sanjida Samia আপু, many many congratulations, you are the winner. আচ্ছা, এরপরে আমার আরো কিছু পার্টি ড্রেস আছে যেগুলা কিনা আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। শুভকে ডাকো সঞ্জিদা সামিয়া স্ক্রিনশট নিতে। মেনি মেনি কংগ্রেচুলেশনস আপু। তো এই ড্রেসগুলা কুরিয়ার থেকে রিটার্ন ড্রেসগুলা জাস্ট আমি একবার করে ধরবো আর ছাড়বো। কার কোনটা লাগবে আমি জানি না, যার যেটা লাগবে সে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। ওকে, সো অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন নিজের আইডিতে, আর লাইভটাকে শেয়ার করে দিয়ে কমেন্ট করবেন শেয়ার ডান। হ্যাঁ, লাইভটাকে শেয়ার করে অথবা লাভ লাইক ওয়াও দিয়ে এগুলো কাউকে দিয়ে প্যাকেট করে ফেলো। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন যে হচ্ছে যে অল ডান। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, আমি ড্রেসগুলো জাস্ট আপু একবার ধরবো আরেকবার ছাড়বো। আজান আলিফ লিখেছেন আপু এইটা আমি নিতে চাই এখনই, প্লিজ অর্ডার করে দেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আপনি জাস্ট যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা অনেক সুন্দর। জেরি চৌধুরী লিখেছেন love like share done, thank you so much. R K K love like share done করছেন? এই একটা ড্রেস, এই ড্রেসটা আমি জাস্ট আপু কেনা থেকে কম প্রাইসে, একদম ফ্যাক্টরি প্রাইসে, এইটার প্রাইস এত কম দিব যে সবাই বলবেন যে আপু এটা জাস্ট এক পিসই কুরিয়ার থেকে রিটার্ন আসছে। ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. যারা যারা একটু লাইভে জয়েন করেছেন প্লিজ একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন এবং লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। 580 টাকার ড্রেস দেখাও, 580 টাকার ড্রেসও আমি আপনাদেরকে দিব, একটু সাথে থাকতে হবে আর লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই ড্রেসটা জাস্ট আমি একটা দাম ধরে দিব। দেখেন এই পার্টি ড্রেসটা কার কার পছন্দ জাস্ট আমাকে কমেন্ট করেন। এটার প্রাইস দেখাও, এটার ইয়ে দেখাও, এটার কেনা প্রাইস দেখাও, কেনা প্রাইস থেকে কমে। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, ভীষণ সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাপি ইয়াসমিন আপু, thank you so much. কেমন আছেন আপু? এটা কিন্তু একটা ৪৫০০ টাকা ড্রেস, ডিসকাউন্টে 2280 টাকা দেওয়া হয়েছিল, ডিসকাউন্টে এইটাকে 2280 টাকা দেওয়া হয়েছিল। আজকে এটাকে লস প্রাইসে নেবেন।
যে পাবেন একজনই নিতে পারবেন। এটা দোপাট্টাটা আপু একটু ভালো করে দেখে নেন। এই যে দেখেন, এইরকম পার্টি কালেকশন যারা পছন্দ করেন, this is your beautiful dupatta. এক পিস হবে রিটার্ন পার্সেল থেকে, কে পাবেন জলদি জলদি অর্ডার করে দেন। ফ্যাব্রিক হচ্ছে অর্গানসার উপরে এবং দোপাট্টার নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে। আপুরা দেখেন খুব সুন্দর একটা কালারফুল একটা ড্রেস, ভীষণ রকমের সুন্দর and price is very reasonable. যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সালোয়ার আর ইনারের কাপড়টা দিয়ে দাও, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপনার 4 পিস কালেকশন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওকে আপু, এইটা দেখেন আপনার খুবই সুন্দর সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটার সালোয়ার আর ইনারের কাপড়টা খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার সালোয়ারের সাথে যে ইনারের কাপড়টা দেওয়া আছে এটাও কটনের মধ্যে একটা ফ্যাব্রিক, বাট খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার কামিজের সরি সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, দোপাট্টাটা, and price is very reasonable. আমি এটাকে অনলি 1880 টাকায় ছেড়ে দিব। এক পিস আছে। এটার দোপাট্টার দাম আছে আপু 2000 টাকা, শুধু দোপাট্টার দাম আছে 2000 টাকা। আমি এই ড্রেসটাকে অনলি 1880 টাকায় দিয়ে দিছি। রিটার্ন পার্সেল থেকে, কুরিয়ার থেকে রিটার্ন আসা পার্সেল থেকে এক পিস আছে, that's why যার এটা লাগবে সেটাকে নেন। ওই সাদা ড্রেসটা দাও, নিচে সাদা ড্রেসটা। হ্যাঁ, এই একটা ড্রেস আছে, আমি এই ড্রেসটাকে অনলি 999 টাকায় দিব। কে পাবেন আমি জানি না, আপনি কাপড়টা হাত দিয়ে ধরে দেখবেন ওয়াও কিনা, কাপড়ের কোয়ালিটি সফট কিনা। এই ড্রেসটা এটা হচ্ছে যে আপনার খুব ভালো একটা কটন। আমি জাস্ট লস প্রাইসে আপু এটাকে ছেড়ে দিব। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলা, এটা হচ্ছে দেখেন দামান। এখনই অর্ডার করতে হবে 999 টাকা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার এক পিস আছে, যে অর্ডার করতে চান এখনই অর্ডার করেন। 999 টাকা। এখন অর্ডার করলে অর্ডারটা কনফার্ম হবে। ওকে, এখনই অর্ডার করলে অর্ডারটা কনফার্ম হবে, এরপরে কিন্তু পাবেন না, যেহেতু এটার আমার কাছে কোয়ান্টিটি নাই। সো এখনই এটাকে আপু অর্ডার কনফার্ম করতে হবে। অনলি 999 টাকা, অনলি 999 টাকা, অনলি 999 টাকা। এইটা যদি কারো পছন্দ হয়, যে ওখানে এক পিস কালো ড্রেস আসছে, ওটা নিয়ে আসো তো। এক পিস এই যে রিটার্ন পার্সেল থেকে কালো ড্রেস, হ্যাঁ হ্যাঁ, এই কালো ড্রেসটা, এটা আবার কে রিটার্ন করছে? এই কাস্টমারটার ধরে ব্লক করে দাও। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন আপনি, জাস্ট এক দেখায় আপু পছন্দ হবে। Price is very very reasonable. এটা কোথায় জন্য লাইক দিতেছো? অনেক নাইস একটা dress and price is only 999 টাকা, 999 টাকা। ওকে, অল ডান থেকে এখন আমরা উইনারে যাব, অল ডান থেকে উইনারে যাব। আচ্ছা, এই ড্রেসটা জানেন কত সস্তায় দিচ্ছি? এটা আমার দেওয়ার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে, এটা লাইভে দেখানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। তারপরে কিছু খবিশ মানুষজন থাকে আপু, খবিশ, I repeat, খ বড় শিকার তালব্যস্য খবিশ।
খ বড় শিকার তালব্যস্য, খুবই টাইপের কিছু মানুষ থাকে, অর্ডার করবে ভাই, বিতলামি করে অর্ডার করবে, এদের পকেটে টাকা নাই কিন্তু তাও অর্ডার করবে, তারপরে ফোন রিসিভ করবে না, প্রোডাক্ট রিসিভ করবে না, আমাদের ডেলিভারি চার্জটা লস করাবে।
ওই ফিতাটা,
বাই the way, sure হইতে পারলে অর্ডার করবেন, শিওর না হইলে অর্ডার করেন না। আর এই ড্রেসগুলোর প্রাইস is very reasonable, অনেক রিজনেবল প্রাইস। অ্যান্ড আমরা কিন্তু কোনো বিকাশ দিই না। আপনি ড্রেসের দামানটা দেখছেন, আপনি ড্রেসের দামানটা দেখছেন, এইটার দামানের যে ফিনিশিংটা দেখেন আপু, এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সাচ এ লাভলি ওয়ান। ড্রেসের নেক থেকে শুরু করে ড্রেসের প্রত্যেকটা পার্ট অনেক সুন্দর। And also this is your beautiful sleeves, you can see, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। এন্ড এটা নিয়ে দাও তো আমাকে, দোপাট্টা দাও, দোপাট্টা দাও, দোপাট্টা দাও। এই সুন্দর ড্রেসটা আপনি চোখ বন্ধ করে আপু অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের পেজে।
ফিতাটা লাইভ করে লাইভ করে
এটার সালোয়ার রেডি সালোয়ার, এটার বডি কত, লেন্থ কত আমি সেটা বলে দিতেছি।
ফিতা আমি ধরতে পাঁচতলা এমন
কেন এই ফ্লোরের মেজারমেন্ট টেপ কই?
এটা খুঁজতে
এই যে আমার ব্যাগের পিছনে, এই যে আমার ব্যাগের পিছনে, হ্যাঁ মাপো, এটা মেজারমেন্ট টেপটা মাপো।
এই যে
এটা হচ্ছে দেখেন, এটার দোপাট্টাটা এরকম প্রিন্টের উপরে থাকবে, তার উপরে এরকম ডলার ওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর একটা দোপাট্টা, such a lovely one, such a lovely one. অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা, দেখেন দোপাট্টাটা কি যে সুন্দর, এক দেখায় পছন্দ হবে। সালোয়ারটা নাও সবাই প্লিজ, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড লাইভটাকে শেয়ার করে দেন। আমি একটু চেক করি যে কয়টা শেয়ার হয়েছে, এবং অবশ্যই অল ডান কিন্তু কমেন্ট করতে হবে আপনারা। এক্ষুনি আমি সেকেন্ড উইনারে চলে যাব এন্ড let's see কে হচ্ছে আমাদের সেকেন্ড উইনার। অলরেডি 53টা শেয়ার হয়ে গেছে আপু। যারা যারা লাইভটাকে এখনো শেয়ার করেন নাই প্লিজ শেয়ার করে দেন, বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন। এন্ড এইটার হচ্ছে যে আপনার আমার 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 গায়ে যে দোপাট্টাটা, এই ড্রেসের বডি কত, লম্বা কত বলো তো?
বডি 50 লম্বা 46।
একটা মিনিট। আচ্ছা, বডি 50 আছে, লেন্থ হচ্ছে 46। বডি হচ্ছে 50 আছে, লেন্থ হচ্ছে 46। ওকে, সো এটার প্রাইস কত দিছি জানেন? এটা কে কে নিতে চান বলেন। এটাকে ডিসকাউন্টে আপু এত সস্তায় দিছি, এত সস্তায় দিছি যে যে দেখবে বলবে আপু তুমি এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস দিছো। এইটা আমি আপনাদের জন্য আপু অনলি দিয়ে দিছি। এটা কটনের মধ্যে, একদম আপু কটনের মধ্যে। কার কার এটা ভাল লাগছে আমাকে কমেন্ট করেন। কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন আপু, রেডি সালোয়ার, একদম সালোয়ারের নিচের দিকে এরকম করে ডিজাইন করা থাকবে। And the price is very very reasonable. কয় টাকা দিচ্ছে এটাকে বলো তো? অনেক কম প্রাইস, শুধুমাত্র এইটা এত কম প্রাইসে দিছি বলেন। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, দেখছেন কামিজটাও রেডি, 50 আছে। আপনার বডি চাপায় নিতে চাইলে চাপায় নিন। রাধা রানী চরণ দাসী আমি নিব, আর কে কে নিতে চান? তুমি যাই পরো খুব সুন্দর। Nusrat Akter, thank you so much আপু। ওয়াও, কি যে সুন্দর একটা কালেকশন।
1480।
1480 টাকা, শুধুমাত্র 1480 টাকা। এই সুন্দর ড্রেস নিবেন আপনি অনলি 1480 টাকায় আপু, শুধুমাত্র 1480 টাকায় এই ড্রেসটা নিবেন অনলি 1480 টাকায়। একদম রেডি ড্রেস, যার বডিতে চাপানো লাগবে জাস্ট চাপাই নেবেন। হ্যাঁ, এটা গেল। এরপর আসেন আমি আপনাদের, এটাকে আমাদের রেডি টু পিসটা, হ্যাঁ
এটা তো শেষ হয়েছে, এটা নাই, শেষ হয়েছে, মিরপুর নিয়ে গেলাম না।
ও এটা শেষ হয়ে গেছে। আল্লাহ, এত লস প্রাইস এটা দিছে, এটার দাম শুনে বলবেন আল্লাহ আপু এটা এটা কিভাবে দিলা তুমি। আগে ড্রেসটা একটু দেখেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, বাট এত সস্তায়। এইটাকে আপনি আগে একটু দেখেন। এটা আমি জাস্ট আপু কুরিয়ার থেকে রিটার্ন ড্রেসগুলো দেখাচ্ছি। আরো যারা যারা নিতে চান আপু আমাকে কমেন্ট করতে থাকেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত জোস একটা কালেকশন। আপনার কাছ থেকে অনেক ড্রেস আর শাড়ি নিয়েছি, অনেক সুন্দর, পাশে থাকবেন। ফাতিমা আক্তার আপু, I love you dear, thank you so much. এই সঞ্জয়ের ফোন দিয়ে বলো আমার জন্য একটা জুস কিনে রাখতে চিনি ছাড়া, আর আমার একটা পানির বোতল দাও। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, নিচের দিকে সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিকটা হচ্ছে মাসলিন কটন বা কটন মাসলিন বলে এই ফ্যাব্রিকটাকে। এন্ড এটার বডি কত, লেন্থ কত, দোপাট্টা, এটা সবকিছু আমি আপনাদেরকে দেখাই দিতেছি। জাস্ট দেখেন ড্রেসটা, ও গড কি সুন্দর, ভীষণ সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং dupatta, and also this is your দাও beautiful pant. This is your beautiful pant piece. অনেক অনেক সুন্দর প্যান্ট, রেডি প্যান্ট আর কি, ready pant, ready kameez, ready dupatta, ready pant. Just যার চাপানো লাগবে সে চাপায় নিয়েন। আর এই ড্রেসটা নিবেন একদম আপু পানির দামে। নুসাইবা ইসলাম রুহা, আমি নিব আপু, নিয়ে নেন। রেখা আক্তার লিখেছেন আমি নিব আপু। এটার কাপড়টাও এত সফট, এটার ফিনিশিংও এত সফট, বাট ড্রেসটা দেখে আপনি মনে হবে যে এটা 2000 বা 2400 টাকা দাম। আর এই ড্রেসটা আমি আপনারা ছেড়ে দিচ্ছি কত টাকায়?
1380।
1380 টাকায়, 1380 টাকায়, 1380 টাকায়। ও গড, আপনারা সবাই এগুলা দেখে জাস্ট আজকে পাগল হয়ে যাবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, আজকে আমি একদম ব্ল্যাক আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে আছি আপু, আজকে কমপ্লিটলি আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে আছি। Thank you so much, thank you.
খোলা হয়নি নাকি? ম্যাডাম লেগে একটু কবি এনে রাখবেন, ঠিক আছে? তাহলে কোনো অসুবিধা আছে না।
ওকে, এরপরে আমরা কি দেখাবো বলেন? অনেক আপুরা কমেন্ট করতেছেন,
ইমন সঞ্জয় যদি আসতে কল সময় আছে। ইমন সঞ্জয় যদি তোমার পিছনে রেখেছি।
কারা বলছো ওটা?
সঞ্জয় যদি ইমন যদি সঞ্জয় ভালো কি ঠিক আছে?
ওকে, আচ্ছা এখন আমি এই ড্রেসটা না, ওইটা দে তো, ওই ড্রেসটা দে, ওই যে রিটার্ন পার্সেল থেকে বেরিয়েছে, ওই যে মেরুন কালার ড্রেসটা, মেরুনটা, হ্যাঁ এইটা একটা ড্রেস দেখাবো। দেখেন এইটা আপনার বুটিক্সের একটা ড্রেস, আমাদের অনেক পপুলার একটা ড্রেস ছিল এটা। জাস্ট রিটার্ন পার্সেল থেকে এটা আমি আপনাকে এত সস্তায় দিয়ে দিব। এই সুন্দর ড্রেসটা, এটাকে কত টাকায় দিচ্ছি লস প্রাইসে? অনলি 1250 টাকা। আগে আপনি ড্রেসটা দেখেন, একদম কেনা থেকে কমে আপু, 1250 টাকায় এক পিস হবে, যা লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন ড্রেসের দামানটা নাইসলি এরকম এমব্রয়ডারি করা, অনেক সুন্দর এরকম এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা, অনেক জোস করে এমব্রয়ডারি করা, পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি করা। Also this is your back. হ্যাঁ দাঁড়া একটা মিনিট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, এন্ড এটা হচ্ছে আপনার ফ্রন্ট, বডিতে এত কাপড় দিয়ে এটাকে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এন্ড এই যে সুন্দর ড্রেস, এই যে সুন্দর একটা দোপাট্টা, and the price is only 1250 টাকায়, অনলি 1250 টাকা। এগুলা কিন্তু সব এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা।
এটা কি কাপড় ওইটা আছে না, তো সব
All done, all done, all done comment. আমি যে এখন উইনারটা নেই, দেখি অল ডান কমেন্ট থেকে উইনার নেই।
এটার মধ্যে আপনার না
যারা যারা কমেন্ট করতেছেন একটা একটা করে কমেন্ট করেন, দেখি অল ডান আর কে কে করতেছেন। অ্যাশন আপু ওয়ালাইকুম আসসালাম। এটা আপু 1250 টাকায় আপনার এগুলা জামা নিয়েছি, সবগুলা ভালো পড়ছে, সুখ পাখি অথই। Thank you so much আপু। এটা 1250 টাকায় নিবেন। এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। যার এটা লাগছে সে জাস্ট এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। তাসপিয়া, তাসপিয়া আপুকে done done done. Okay, you are the winner and আপনাকে আমরা 299 টাকায় পাবেন আপু। অ্যান্ড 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 এটার ছবি তুলো। আগে একজনকে উইনার নিছি, এখন আরেকজনকে নিয়ে নিছি, আমরা আরো উইনার নিব। যারা যারা লাইভটাকে শেয়ার করতে থাকবেন, কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করতে থাকেন। And thank you so so much. God, একটা লিখতে যায় একটা হয়ে যায়। ওকে, এটা নিছো, ছবি নিছো? ওকে তাসফিয়া আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস। এরপরে আমরা দেখবো আরো কারো কারা কমেন্ট করতেছেন। অবশ্যই লাভ রিয়েক্ট দিতে হবে লাইভের মধ্যে। এক আকাশ ভালোবাসা লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। আর একটু পানি খাইনি। এই জামদানিটা নে তো একটা, উপরেরটা এটা কি একই?
এটা
হুম
সাইজ দেখতে লইয়া মাল সেম
হুম হুম হুম।
সাইজটা দেখতে লইয়া কত এই ডিজাইনটা দেখ।
জামদানি আমরা এখন পর্যন্ত যা দেখিয়েছি সব শেষ। এখন অনলি আমি এইটা দিতে পারবো আপনাদেরকে, এই সুন্দর জামদানিটা, ভীষণ রকমের সুন্দর একটা জামদানি। যারা এইরকম জামদানি লাভার আছেন, যারা জামদানি ড্রেস পছন্দ করেন, You can go for this one. Lovely একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। সো এইটা হচ্ছে আপনার back part, and back part এরকম সুন্দর করে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভস। ওয়াও, একটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। এই যে সুন্দর ড্রেসটা, যার যার এটা লাগে, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। তাওসিকা তাইবা, thank you আপু, thank you so much. Okay দাও, এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। Such a lovely one. কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And price is very reasonable, very reasonable, অনেক রিজনেবল। এইটা হচ্ছে দামি জামদানি, দেখেন পুরোটা এরকম কাজ করা, পুরো জামদানিটা এরকম কাজ করা। এটা ডিসকাউন্ট প্রাইস কত?
2450, 4.5।
যারা এরকম ৪,৫০০ টাকার জামদানিটা, যারা জামদানি কিন্তু ৯৯৯ টাকায় পাওয়া যায়, বাট জামদানির প্রাইসটা ডিপেন্ড করে আপনি কোন কোয়ালিটিটা কিনছেন, কোন কোয়ালিটি, কোন ডিজাইন, কি ফ্যাব্রিকের উপরে কিনছেন। সো এইটার যে আপনারা দেখেন পুরোটা এরকম হ্যান্ডলুমের কাজ করা, এই জামদানিটা অসম্ভব সুন্দর। এটা একটা দামি জামদানি, আমি আবারও বলছি, এটা দেখেন এরকম মিহি সুতার কাজ করা, খুবই সুন্দর। এটা অনলি ২৪৫০ টাকা offer price right now. Okay, so যার এটা লাগছে সে এটা কেনেন। আচ্ছা, একটা প্যাটেল কটন ড্রেস আমি আপনাকে দিতে পারি। এর আগে যত প্যাটেল কটন আমি দেখাইছি সবই সোল্ড আউট হয়ে গেছে। অনলি এই আল্লাহ, এটার প্যাটেল কটন না কাপড় আপু এত অ্যামেজিং কাপড়, কাপড় ধরলেই ভালো লাগে। রাজ্জাক সিদ্দিক লিখেছেন আপনার সংগ্রামী জীবনকে আমি শ্রদ্ধা করি, thank you so much. And Shanan Rayan লিখেছেন আমি নিব। আচ্ছা, অর্ডার করে দেন। Wow, this is your front and this is your back. And এইটা হচ্ছে দেখেন আপনার প্যানেলের কাপড়টা দেওয়া আছে, সাইডে আপনার এরকম প্যানেলের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, প্যানেলটা আপনি দিয়ে এই পাশে ইউজ করতে পারেন, দুই পাশে ইউজ করতে পারেন। হ্যাঁ, ড্রেসটা বানানোর সময় দুই পাশে এরকম করে আপনি প্যানেলটা ইউজ করতে পারেন, রাইট? সো এই যে সুন্দর ড্রেসটা, যার এটা লাগছে সে জাস্ট এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your front and wow, with beautiful dupatta.
সুন্দর দোপাট্টাটা অনেক সুন্দর, দেখেন ওয়াও, এই যে দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। বাট ট্রাস্ট মি, আপনি যখন ড্রেসটাকে বানায় পরবেন, বানানোর পর এটার সৌন্দর্য আরো বেশি ফুটে উঠবে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট পিস, I mean সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা colour and price is very reasonable. Only এই সুন্দর ড্রেসটা নিবেন, শুধুমাত্র এই ড্রেসটা নিবেন আপু। কত টাকায় দিছি আমরা এটাকে? 1290 টাকা, শুধুমাত্র 1290 টাকা, 1290 টাকা। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল না হলে টাকা ফেরত। Original Indian, 100% original Indian. আপনি এই ধরনের রেপ্লিকাগুলা, এই ড্রেসের রেপ্লিকাগুলো 400-500 করে পাবেন, but this is 100% original, 100% original, okay, 100% original, 100% original. আপু 580 টাকার যা দেখাইছি মোটামুটি অলমোস্ট সবগুলো আমাদের সোল্ড আউট হয়ে গেছে। আবার প্রোডাক্ট ঢুকবে ফ্যাক্টরি থেকে, তখন আমরা আবার লাইভ করবো আপু। 580 টাকার প্রোডাক্ট আসলে আপু দেখানোর আগে সোল্ড আউট হয়েছে। এই একটা ড্রেস আছে, একটা দামি ড্রেস, আপনাদেরকে আমি দেখেন original Indian, I repeat 100% original, 100% original Indian, 100% original Indian. Okay, so চলেন আমরা একটু দেখাই। এই যে ড্রেসটা পুরোটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো ড্রেসে। পিওর সিল্কের ড্রেস। এটা রেগুলার প্রাইস 3850 টাকা, এগুলো 4500 5000 করে সেল হয়। আপনি জাস্ট দেখেন আপু, যারা এই ধরনের ড্রেস কিনেন, এটার বডিতে কি পরিমাণ কাপড় দেওয়া আছে। হ্যাঁ,
একটু অর্ডার করতে।
এইটার বডিতে কি পরিমাণ কাপড় দেওয়া আছে জাস্ট আপনি একটু দেখেন। এটার বডিতে দেখেন, ওকে, এটার ব্যাক দেখেন, নিচের দিকে স্লিভসের কাপড় দেখেন। এটার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর সিল্ক, এন্ড এইটার মধ্যে এরকম করে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই সিকোয়েন্সটা আপনার থাকে না, অনেকের ছোট বাচ্চা সিকোয়েন্সের ড্রেস পরতে চান না, এই যে দেখেন গায়ের মধ্যে এরকম ঘষলেও দেখেন একটা দাগ পড়বে না, কারণ এইটার যে ফিনিশিংটা এরকম। যারা এইরকম দিল্লির কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে পিওর সিল্কের উপরে। এটা রেগুলার প্রাইস ছিল 3850 টাকা, এটাকে আমরা লস প্রাইস দিতেছি 2990 টাকা। আমি এটাকে এখন আরো কমায় দিছি, মানে একদম আমি হারাম করে ওটাতে আমার এক পয়সা লাভ তো নাই, আরো কমায় দিছি এটাকে 2750 টাকায়। কেউ যদি নিতে চান নিয়ে নেবেন। পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো দোপাট্টায়। এইটার প্রাইস will be only 2750 টাকা, 2750 টাকা অনলি। আপনি ড্রেসটা দেখে নেন আপু, আমি আবারও বলতেছি ড্রেসটা সবাই ভালো করে দেখে নেন। দেখেন অনলি আপনি এই ড্রেসটা পাবেন আপু 2750 টাকায়। ড্রেসটা একবার ভালো করে চোখ বুলায় নেন আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখছেন ড্রেসটা, দেখছেন?